যারা দুঃসাহসিক, রোমাঞ্চকর, অভিযাত্রিক উপন্যাস কিংবা লেখাগুলো পড়তে পছন্দ করেন, আজকে তাদের জন্য আমার কাছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি জনপ্রিয় উপন্যাস রয়েছে। উপন্যাসটি হচ্ছে আসলে চাঁদের পাহাড়। এই চাঁদের পাহাড় উপন্যাসটি আজ থেকে প্রায় চুরাশি বছর আগে কিন্তু প্রকাশিত হয়েছে। এটি একটি আফ্রিকান আসলে দুঃসাহসিক কিংবা অভিযাত্রিক উপন্যাস বলা যায়। এই বইটি পড়লে আপনি দেখতে পাবেন মানুষের জীবনের স্বপ্ন, মানুষের জীবনের স্বপ্নের যে সত্যতা সেটা অনুসন্ধান, ভাগ্যের বিপর্যয়, আবার প্রকৃতির প্রতিকূলতার সাথে প্রতিনিয়ত মানুষের যে লড়াই, অবশেষে ভাগ্য, সাহস, ধৈর্য এবং বীরত্বের নিকট যে আসলে স্বয়ং সৃষ্টিকর্তাও নিজেকে পরাজিত ভেবে মানুষের কাছে ধরা দিতে পারে, তার উজ্জ্বল উপলব্ধি কিন্তু এই বইটি পাঠ করলে আপনি পাবেন। সর্বোপরি একজন মানুষের ইচ্ছা শক্তি একজন মানুষকে কোথায় আসলে পৌঁছে দিতে পারে সেই ঘটনাটা আপনি জানতে পারবেন এই উপন্যাসের যে ঘটনা রয়েছে সেটা পাঠ করার মাধ্যমে। তো এই এই সুবাদে আসলে উপন্যাসটিকে আমি একটি অভিযাত্রিক দুঃসাহসিক উপন্যাস তো বলবো, সাথে একটি অনুপ্রেরণামূলক কিশোর অনুপ্রেরণামূলক উপন্যাস কিন্তু আসলে বলতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আসলে উপন্যাসটির যে মূল ঘটনা সেটাতে কিন্তু আসলে চলে যাই। তো এই চাঁদের পাহাড় উপন্যাসের যে ঘটনাটি, সেই ঘটনাটি হচ্ছে আসলে বাংলার অজপাড়া গায়ের এক আসলে কিশোরের গল্প। ওই কিশোর কিংবা ওই ছেলেটির নাম হচ্ছে আসলে শঙ্কর। শঙ্কর একজন বলা যায় শিক্ষিত যুবক। সে আসলে এফ এ পাশ করেছে, যেটা বর্তমানে এইচএসসি সমান। কিন্তু দেখা যায় যে আসলে সে সবসময় দুঃসাহসিক অভিযাত্রিক কাজগুলো করতে পছন্দ করত। সে সবসময় ভূগোল এবং বিভিন্ন দেশের মানচিত্র নিয়ে আসলে ঘাটাঘাটি করতে পছন্দ করত। অর্থাৎ সে সবসময় আসলে অভিযাত্রিক যে ঘটনাবলী, সেই ঘটনাগুলো ঘটাতে এবং সেই ঘটনার সাথে নিজেকে সম্পৃক্ত করতে আসলে পছন্দ করত। সে সবসময় দুঃসাহসিক কাজ করতে আসলে চাইতো। কিন্তু দেখা যায় যে তার আসলে বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তার সংসারে কিন্তু তাদের পরিবারে কিন্তু আসলে অভাব অনটন চলে আসে। এই জন্য তার আর পড়ালেখাটা কিন্তু খুব বেশি দূর এগোয়নি আর কি। তো দেখা যায় যে পরবর্তীতে সে সংসারের হাল ধরার জন্য সে আসলে যে পাটকল আছে ওই পাটকলে কিন্তু চাকরি নেই। কিন্তু পাটকলে চাকরি নিলেও দেখা যায় যে ওই পাটকলের চাকরিটা কিন্তু আসলে তার পছন্দ হয় না। তার মন ছুটে বেড়ায় পৃথিবীর দূর দূরান্তে আসলে রোমাঞ্চের খোঁজে। বিভিন্ন যে দুঃসাহসিক কাজগুলো আছে ওই দুঃসাহসিক কাজগুলোর প্রতি কিন্তু তার আসলে মনের ঝোঁকটা কিন্তু রয়ে যায়। অবশেষে দেখা যায় যে তার জীবনে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। সে ওই আর পাটকলের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে না। তার এক দূরসম্পর্কের আত্মীয় যার নাম ছিল আসলে প্রসাদ দাস, ওই প্রসাদ দাসের সহযোগিতায় দেখা যায় যে সে পূর্ব আফ্রিকার উগান্ডা শহরে, পূর্ব আফ্রিকার উগান্ডার একটা শহর যেটা নাম ছিল মোমবাসা, ওই মোমবাসাতে কিন্তু আসলে তার যাওয়ার কিন্তু সুযোগ হয়ে যায়। ওই মোমবাসা শহরে আসলে দেখা যায় যে সে একটা রেল স্টেশনে স্টেশন মাস্টারে আসলে চাকরি পায়। তো স্টেশন মাস্টারে যখন সে চাকরি পেল তখন তার সাথে একজন দুর্ধর্ষ পর্তুগিজ, ওই পর্তুগিজের নাম ছিল দিয়েগো অ্যালভারেজ। ওই অ্যালভারেজের সাথে যখন পরিচয় হয় দেখা যায় যে অ্যালভারেজ তাকে আসলে বিভিন্ন স্বপ্ন দেখাতে থাকে, হীরক খনির সন্ধান আসলে তাকে দেয়। তো দেখা যায় যে সে যেহেতু আসলে দুঃসাহসিক অভিযাত্রী কাজগুলো করতে পছন্দ করতো, সে দিয়েগো অ্যালভারেজের সাথে কিন্তু আসলে যোগ দেয় এবং মধ্য আফ্রিকার যে রিক্টার বেল্টস পর্বতমালা রয়েছে সেখানে হীরক খনির সন্ধানে কিন্তু তারা বেরিয়ে পড়ে।
ঘন জঙ্গল, উঁচু নিচু টিলা ও পাহাড় পর্বতের পথ পাড়ি দিতে তাদেরকে আসলে দুঃসহনীয় ও অবর্ণনীয় কষ্টের সম্মুখীন হতে হয়। এছাড়াও জঙ্গলে বসবাসকারী উপজাতি সহ বিভিন্ন ভয়ঙ্কর জন্তু জানোয়ারের মোকাবেলা তাদেরকে কিন্তু আসলে করতে হয়। জঙ্গলে বিপদের সাথে রয়েছিল ম্যালেরিয়ার আসলে ভয়, কারণ মশা কামড় দিলে কিন্তু তাদের ম্যালেরিয়া হয়ে যেত। চলার পথে জ্বলন্ত আগ্নেয়গিরির বাধা সৃষ্টি করে এসব বিপদসংকুল পথ পাড়ি দেওয়ার মাঝেই এক পর্যায়ে ভয়ঙ্কর জন্তু দানব বুনিফ আলভারেজকেও কিন্তু আসলে মেরে ফেলে। তো বুনিফ যখন আসলে আলভারেজকে আসলে মেরে ফেলে, আলভারেজকে মেরে ফেলার পর দেখা যায় যে ওই গুহাতে আসলে শঙ্কর কিন্তু কি একেবারে কিন্তু একা হয়ে পড়ে। সে তবুও কিন্তু তার যে দুঃসাহসিক অভিযাত্রাটা, সেই অভিযাত্রাটা কিন্তু সে আসলে থামায় না এবং সে দেখা যায় যে কিছু পাথরের সহযোগিতায় একটা গুহার মধ্যে কিন্তু আসলে প্রবেশ করে। ওই পাথরগুলো দিয়ে আসলে সে বিভিন্ন সংকেত দেয়, অর্থাৎ গুহাতে প্রবেশের সংকেত দিয়ে দেয়, যাতে সে বের হয়ে আসার সময় যাতে ওই সংকেত ধরে কিন্তু বের হয়ে আসতে পারে। তো আসলে ওই গুহার মধ্যে ঢুকে পড়লেও দেখা যায় যে ওই গুহার মুখে ভয়ঙ্কর জন্তু দানব বুনিফ পাহারা দিচ্ছিল। বুনিফের ভয়ে সে অন্ধকার গুহার মধ্যে কিন্তু পথ হারিয়ে ফেলে গোলকধাঁধায় কিন্তু আসলে পড়ে যায়। তো পরবর্তীতে সে ওই পাথরগুলোর সাহায্যে আসলে বাইরে বেরিয়ে আসতে পারে, কিন্তু আসবার সময় দেখা যায় যে সে সাথে করে ওই কয়েকটি পাথর কিন্তু আসলে নিয়ে আসে। এরপর সে ভাগ্যের উপর নির্ভর করেই সাহসিকতা ও নির্ভীকতার সাথে দুস্তর আসলে যে কালাহারি মরুভূমি রয়েছে সেই মরুভূমির পথ কিন্তু আসলে পাড়ি দিতে শুরু করে। এখানে সে একটি গুহার মধ্যে ইতালীয় একজন অভিযাত্রিক, যার নাম ছিল সম্ভবত আত্তিলিও আসলে গাত্তেরি, ওই ব্যক্তির কিন্তু সে আসলে কঙ্কাল খুঁজে পায়, যে কিনা উনিশশো আশি সালে এখানে এসে কিন্তু সে আসলে কি তার প্রাণ হারায়। দেখা যায় যে তিরিশ বছর পর ওই আসলে যে শঙ্কর, শঙ্কর কিন্তু ওই ব্যক্তির কঙ্কাল আসলে খুঁজে পায় এবং সেখানে সাথে একটা কিন্তু ছোট কাগজে লেখা কিন্তু আসলে ছোট চিঠি পেয়ে যায় এবং চিঠি পেয়ে সে এটা পড়তে থাকে। পড়তে গিয়ে দেখা যায় যে সে আসলে দেখে যে ওই ইতালীয় অভিযাত্রিক ওখানে লিখে যে এই গুহায় যে একবার এসেছে সে কিন্তু আর কখনো ফিরে যেতে আসলে পারেনি। তার মানে শঙ্কর এটা নিশ্চিত হয়ে যায় যে এখানে তার আসলে মৃত্যুটা সুনিশ্চিত, সে এখান থেকে কিন্তু বের হতে পারবে না। তবুও কিন্তু সে তার মনোবলটা কিন্তু হারায় না। সে ওই আত্মীয় গাত্তারির ওই নোটটা পড়ে একটা জিনিস জানতে পারে যে আসলে সে যে ওই গুহা থেকে আসার সময় পাথরগুলো নিয়ে এসেছে ওগুলো কিন্তু আসলে কোনো সাধারণ পাথর নয়, ওগুলো কিন্তু মূলত সোনা, আসলে কাঁচা সোনা আর কি। ওই গুহাই হচ্ছে আসলে সেই গুহা যেটা হচ্ছে আসলে বিখ্যাত হীরার খনি, যেটার খোঁজে ওই যে আসলে যে আলভারেজ এবং যে শঙ্কর রয়েছে তারা কিন্তু এসেছিল। পরবর্তীতে দেখা যায় যে ওই চিঠি পড়ে আসলে শঙ্কর আরও জানতে পারে এই আসলে হীরার খনির খোঁজে এসে আত্তিলিও গাত্তি, জিম কার্টার ও ডিয়াগো আলভারেজকে কিন্তু আসলে জীবন দিতে হয়েছে। গুহার মধ্যে বসে আসলে শঙ্কর ভাবতে থাকে এবার তার পালা এই মরুভূমিতে তার প্রাণের আসলে পরিসমাপ্তি ঘটবে, কারণ কালাহারি মরুভূমিতে সে পথ হারিয়ে ফেলেছে। মরুভূমিতে একদিকে আসলে খাবার পানির অভাব, ক্ষুধার্ত সিংহের আক্রমণ, অন্যদিকে মরুভূমির যে নৈসর্গিক মরীচিকা রয়েছে তার মধ্যে কিন্তু আসলে দিশাহারা হয়ে শঙ্কর কিন্তু প্রাণের আশা একেবারে ছেড়ে দিয়েছে বলা যায়। এসবের মাঝে একদিন জ্যোৎস্নাস্নাত রাতে আসলে দূরে পর্বতের সীমারেখা তার বাঁচার আশাটা কিন্তু আসলে সঞ্চার করে। যেভাবে পরিশ্রম ও সাহসিকতার বলে সে আজ পৃথিবীর আসলে বৃহত্তর রত্নখনির আসলে মালিক আর কি। তো এই শঙ্কর আসলে দরিদ্র বাংলা মায়ের বুকে ফেরার প্রত্যাশায় সে আবার বুকে আশা সঞ্চার করে সে কিন্তু পথ চলতে থাকে। অর্থাৎ সে যে আসলে প্রাণ ত্যাগ করে ফেলবে, এখানে এসে যে তার মৃত্যু হবে, এই আশাটা কিন্তু সে মন থেকে ঝেড়ে ফেলে এবং সে আসলে কি তার বাংলায় আসলে ফিরে যাবে সে ওই প্রত্যাশা কিন্তু আসলে হাঁটতে থাকে। একসময় দেখা যায় যে ক্রুগার ন্যাশনাল পার্ক জরিপ করার দলের সাথে কিন্তু তার দেখা হয়ে যায়। সার্ভে টিম তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে দে রোডেশিয়ার সলসবেরি হাসপাতালে কিন্তু নিয়ে যায় এবং তাকে কিন্তু প্রাণ বাঁচায়। দেখা যায় যে বিভিন্ন মানুষজন তার কিন্তু আসলে কি ইন্টারভিউ নিতে থাকে। ভাগ্যের খেলায় শেষ অবধি আসলে সাহস ও ভাগ্য দুটোই জিতে যায়, হয়ে ওঠে ইতিহাসের অংশ এই শঙ্কর আর কি। টান টান উত্তেজনার মধ্যে আসলে দেখা যায় যে এই দুঃসাহসিক অভিযাত্রিক উপন্যাসটি কিন্তু আসলে শেষ হয়ে যায় এবং শঙ্কর শেষে একটা জিনিস আবার ভাবে যে তাকে আবার আফ্রিকায় ফিরতে হবে, এখন জন্মভূমির টান বড় টান, এখন জন্মভূমির কোলে সে কিছুদিন কাটাবে, তারপর দেশে সে কোম্পানি গঠন করার চেষ্টা করবে, আবার সুদূর রিক্টার বেল্টস পর্বতে ফিরবে, রত্নখনির পুনর্বার অনুসন্ধানে সে খুঁজে বার করবে। অর্থাৎ সে আবার ওই রত্নখনির অনুসন্ধানে বের হয়ে যাবে, সেরকম একটা দৃঢ় প্রত্যয় নিয়ে আসলে পথ চলতে থাকে। তো এই উপন্যাসের কিছু উক্তি আমার ভালো লেগেছে, সম্ভবত তিনটা উক্তি আমি খুঁজে পেয়েছি ভালো, আমি ওগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। যেমন, মানুষের আয়ু মানুষের জীবনের ভুল মাপকাঠি, দশ বৎসরের জীবন উপভোগ করছে সে এই দেড় বছরে। অর্থাৎ আপনার আয়ু থাকলে শুধু হবে না, আপনি যে সময়টা পাবেন ওই সময়টাকেও কিন্তু কি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন যদি আপনার সদিচ্ছা থাকে। এরপর আরও কিছু উদ্ধৃতি আমার ভালো লেগেছে, যেমন মানুষের জীবনে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে তা উপন্যাসে ঘটাতে গেলে পাঠকেরা বিশ্বাস করতে চাইবে না, হেসে উড়িয়ে কিন্তু আসলে দিবে। এরপর এরপর অনেকগুলো এখানে অনেকজন এখানে বিভিন্ন মানুষের নাম পেয়ে যাবেন, Livingstone, Stanley, Harry Johnson, Johnston, Marco Polo, Robinson Crusoe. অর্থাৎ তারা কিভাবে আসলে দুঃসাহসিক অভিযাত্রিকের মতো তাদের কাজগুলো সম্পন্ন করতেন সেটা কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন। তো আরেকটা উদ্ধৃতি এখানে ছিল, আমি উদ্ধৃতিটা আসলে এই যে পেয়ে গেছি, এই যে চিরকাল যে পথে যে পথে পথে বেরিয়ে এসেছে ঘরে তার মন বসে না। অর্থাৎ যার আসলে চিরকাল পথে পথে আসলে কি জীবন কেটে গেছে, ঘরে তার আসলে মন বসবে না, এরকম একটা বিষয়। এরকম আরও বিভিন্ন উদ্ধৃতি রয়েছে, আপনারা যখন বইটি পড়বেন আসলে জানতে পারবেন। তো এই চাঁদের পাহাড় উপন্যাসটি পড়লে আপনার মনে কিন্তু আসলে অনুপ্রেরণা আসবে। বিশেষ করে যারা কিশোর রয়েছে তারা বিভিন্ন আসলে অজানাকে কি জানার চেষ্টা করবে, বিভিন্ন অজেয় জিনিসকে তাদের জয় করার জন্য তাদের মনে যে ইচ্ছাটা, যে স্পৃহাটা, সেই ইচ্ছা এবং স্পৃহাটা কিন্তু তাদের মনে কিন্তু চলে আসবে। তারা সবসময় এই উপন্যাসটি পাঠ করে বুঝতে পারবে যে শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকলে আপনি যে কোনো কিছু আসলে অর্জন করতে পারবেন, যে কোনো কিছু জয় করা কিন্তু আসলে সম্ভব। এই উপন্যাসের যে শঙ্কর চরিত্রটা রয়েছে, এই শঙ্কর চরিত্রের মতো দেখবেন কিছু কিছু বন্ধুবান্ধব, কিছু কিছু সহপাঠী আপনার আশেপাশে রয়েছে, আপনাদের প্রত্যেকের ক্লাসে কিন্তু রয়েছে। শুধু শঙ্করের সাথে আমাদের আসলে পার্থক্যটা এটাই যে একদিন আসলে সত্যি সত্যি শঙ্করের যে স্বপ্নটা সেটা কিন্তু আসলে সত্যি হয়ে গেল।
তো চাঁদের পাহাড় উপন্যাসটি পড়তে গিয়ে আমার আরেকটা উপন্যাসের কথা মনে পড়ে গেল। বিখ্যাত ব্রাজিলীয় লেখক যে পাওলো কোয়েলো ছিল, ওই পাওলো কোয়েলোর যে the Alchemist উপন্যাসটি রয়েছে সেটার সাথে এটার কিন্তু আমি কি মিল পেয়েছি, আমার কিন্তু ভালো লেগেছে। আপনারা চাইলে the Alchemist উপন্যাসটা রিভিউ আমাদের চ্যানেলে দেখতে পারেন, বইটি সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন, সাথে এই চাঁদের পাহাড় উপন্যাসটিও। সবশেষে বলবো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলো এক একটা মাস্টারপিস। তার লেখা নিয়ে আসলে কতটা ধারালো সেটা আপনারা ভালো করেই জানেন, তো আমি সেটা নিয়ে আর কিছু বলতে চাই না। আপনাদেরকে অনুরোধ করব, আমার রিভিউটি যেমনই হোক না কেন আপনারা চাঁদের উপন্যাস চাঁদের পাহাড় উপন্যাসটা আসলে অবশ্যই পড়বেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটি শেষ করছি।